তা মামলাটা তো পাঁচছাতনার যে বিলমন্ডপ এলাকার বাসিন্দা ছিল রতন খা সে তার স্ত্রী চামিলিকে গলায় ওড়না পেচিয়ে শ্বাসরোধ করে হত্যা করে এবং পরবর্তীতে ভিকটিমের মুখে বিষ ঢেলে দিয়ে এটা আত্মহত্যার বলে প্রচারের চেষ্টা করে কিন্তু আমরা যখন ঘটনাস্থলে যাই তখন ভিকটিমের মরদেহ এবং সুরতহাল দেখে আমরা বুঝতে পারি যে এটা আত্মহত্যা না এটা হত্যা তাৎক্ষণিক আমরা ওই আসামি রতন থাকে গ্রেফতার করি তারপরে জিজ্ঞাসাবাদ করতে থাকি জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে এসে আমাদের নিকট স্বীকার করে এবং সাথে সাথেই আমরা সেদিনে সিআরপিসি একশো চৌষট্টি ধারা মোতাবেক তারও হচ্ছে জবানবন্দি নেই এবং একটি হত্যা মামলা তার বিরুদ্ধে আমরা দায়ের করি তো এইটা হচ্ছে এখানে আমাদের আসামি রতন খাঁর গ্রেফতার আছে এই মামলায় পরবর্তীতে যে ঘটনাটি ঘটে সেটি হচ্ছে কালুখালী কালোখালি থানার মামলা হচ্ছে বারো এটা হচ্ছে একুশে সেপ্টেম্বরের ঘটনা এটা আপনারা জানেন যে এটাও একটা হত্যা মামলা এটা হচ্ছে ট্রান্সফর্মার চুরি করতে গিয়েছিল নাজমুল নামে এক ব্যক্তি তো সেখানে জনগণের কাছে আটক হয় জনগণ তাকে পিটিয়ে আহত করে আহত করার পর তারাই আবার তাকে হাসপাতালে নিয়ে যায় এবং হাসপাতালের গেটে ফেলে রেখে চলে যায় সেখান থেকে নারমুল নিজেই হেঁটে হাসপাতালে যায় এবং জরুরি বিভাগে ভর্তি হয় হাসপাতালে হাসপাতালে গিয়েছিল সেখান থেকে আমরা তাকে নিয়ে এসে লাস্ট পোস্টমর্টাম করি করার পর আমরা হচ্ছে এখানেও তার স্ত্রীকে দিয়ে একটি হত্যা মামলা নেই তো এই ঘটনায় যে মূল যে নেতৃত্ব দিয়েছিল যে ভিডিও ধারণ করেছিল এই তার নাম হচ্ছে সালাম দড়ি এবং তার ছেল এখানে জড়িত ছিল সেও পিটিয়ে ছিল আর কি এই নাজমুলকে সাথে আরো অন্যান্যরা ছিল তো আমরা এই সালাম দড়িকে গ্রেফতার করেছি গ্রেফতার করেছি এবং আদালতে সফর করেছে তো এখানে নাজমুল কিন্তু পেশাদার চোর ছিল নাজমুলের নামে তিনটা হচ্ছে ডাকাতি প্রস্তুতির মামলা পাওয়া গিয়েছে ছয়টা চুরির মামলা ছিল এবং অন্যান্য মামলা সহ মোট এগারোটি মামলা ছিল তো আসলে এতবার তাকে আইনের হাতে শপর্দ করার পরেও সে বারবার তার একই পেশায় নিয়োজিত ছিল আমাদেরকে এই যে সামাজিক ভাবে এদেরকে সচেতন করতে হবে যে এইগুলো পেশায় আর নিয়োজিত থাকা যাবে না তো এইখানে হচ্ছে আমরা এই সালান্তরিকে গ্রেপ্তার করে তাকে হচ্ছে আদালতে দিয়েছি

তার মৃত্যু নিশ্চিত করে দুর্বৃত্তরা পরবর্তীতে সুশীলের ভাই সুনীল সরকার তাকে হাসপাতালে নিয়ে যায় এবং চিকিৎসক মৃত ঘোষণা করে অঞ্চলে চরমপন্থী দলের নেতা ছিল সে পাঁচ বছর জেলও খেটেছেন তার হচ্ছে গোয়ালন্ধ ঘাট থানায় হত্যা সহ অস্ত্র আইনে মামলা ছিল সাতটি তো প্রত্যেক হত্যা কাণ্ডই আসলে এটা আমরা কেউই চাই না এটা অনাকাঙ্ক্ষিত তো হত্যাকাণ্ড ঘটনার সংবাদ পাওয়া মাত্রই পুলিশ ঘটনাস্থলে যায় আমরা ময়লা তদন্ত সম্পন্ন করে লাশ পরিবারের নিকট হস্তান্তর করি শুনি সরকারকে বাদি করে সুশীল সরকারের ভাই বাদি হয়ে গণতন্ত্র থানায় একটা মামলা দায়ের করে আমরা এই ঘটনার প্রেক্ষিতে একজনকে গ্রেফতার করেছি জনি নাম তাকে আমরা জিজ্ঞাসাবাদ করেছি আরো জিজ্ঞাসাবাদের প্রয়োজন হতে পারে আপনারা জানেন যে এই জনি সেও কিন্তু অস্ট্রয়নের মামলায় এবং মাদক মামলায় গ্রেপ্তার ছিল আর সম্প্রতি যে ঘটে যাওয়া সবুজ মার্ডার মামলা ছিল সেটা চার্জশিট যুক্ত কিন্তু আসামি এই জনি পরবর্তী আরেকটি ঘটনা সেটি হচ্ছে রাজবাড়ী সদর থানার মামলা নম্বর 26 এটাও একটি হত্যা মামলা এটা হচ্ছে রাজবাড়ী সতর থানার হচ্ছে আসামি রশিদVictim তার স্ত্রী নিজেই বন্যা তাকে গলা টিপে সশস্ত্র করে হত্যা করে তো পরবর্তীতে তার পরিবার এটা বলতে চায় যে হাসপাতাল সে অসুস্থ হয়েছে এবং তাকে তার সেই কারণে হাসপাতালে নিয়েছে। আছে কিন্তু আমরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে যেটা দেখি তখন আমরা বুঝতে পারি যে এটি অসুস্থতা না এটা একটি হত্যাকাণ্ড সাথে সাথে আমরা রশিদকে আমাদের হেফাজতে নিয়ে তাকে গ্রেফতার করি এবং তাকে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সে স্বীকার করে যে সে তার স্ত্রীর রাতে গলা হাত দিয়ে চেপে ধরা ফলে যে শ্বাসরোধ হয়ে মারা গিয়েছে একশো চৌষট্টি ধরা মতো সেও স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে এবং তাকে আমরা আদালতে সফর্দ করেছি আরেকটি যে ঘটনাটি সেটি গতকাল ঘটেছে আপনারা জানেন একটি এটা বারো বছরের একটি শিশুকে নিখোঁজ জিডি করে আমাদের থানায় রাতে এবং পরবর্তী দিন সকালে আমরা এই শিশুটির লাশ পাই এটি হচ্ছে যে পার্শ্ববর্তী এলাকার মুক্তা সর্দারের একটি মালটা বাগান ছিল সেই বাগানের বেড়া ছিল কাটা কাট দিয়ে ঘেরা এবং সেটাতে বিদ্যুতায়িত করে রাখা হয়েছিল যাতে কেউ প্রবেশ করতে না পারে কিন্তু ছোট শিশু বুঝতে না পারে সে এই মালটা খেতে গিয়েছিল সম্ভবত গিয়ে ওই বাগানের বিদ্যুতের তারের সাথে বিদ্যুতায়িত হয়ে সে মারা যায় পরবর্তীতে এই মুক্তা সর্দার এবং সম্ভবত ধারণা করা হচ্ছে তার যে বাগানের কেয়ারটেকার ছিল বা দারোয়ান ছিল সে সহ এই বাচ্চাটির মৃতদেহ পার্শ্ববর্তী ধান খেতে ফেলে রেখে দেয় তো আমরা সেখান থেকে মৃতদেহ উদ্ধার করি আর এই মিনহাস শেখ একটি মামলা দায়ের করেছে এটা আমরা মৃত্যুর মামলা নিয়েছি আসামি পলাতক আছে আমরা ওই ডাওয়ান এবং হচ্ছে মুক্তার সর্দারকে গ্রেফতারের চেষ্টা করছি খুব শীঘ্রই গ্রেপ্তার করবো ইনশাল্লাহ